আসসালামু আলাইকুম, আমি শামস। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা আমার নতুন আউটলেট। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার আউটলেট কোথায়, বা আমার গোডাউনে নিয়ে গেলে অনেক সমস্যা হয়ে যায়, কনফিউজ হয়ে যায় সবাই। যার কারণে বেস্ট বেস্ট যত ব্যাট কাস্টমাইজ হবে বা রেডিমেড যত ব্যাট থাকবে, এমকেএস বলেন, সেঞ্চুরি বলেন, সি বলেন, মূলত এই তিনটারই অফিসিয়াল ডিলার আমি এবং এজেন্ট। তো আপনাদের যাদের যা কিছু লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন এবং সরাসরি আপনারা চাইলে আমার আউটলেটে আইসা দেখে চয়েস করে নিয়ে যেতে পারেন। আমরা শুধু ব্যাট বল না, এদিকে যদি দেখেন ট্রাউজার, জার্সি, আবার ক্রিকেট বল আছে, টেনিস বল আছে, ফুটবল, ফেদার, মানে খেলাধুলার যাবতীয় যা কিছু লাগে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি বলি সি অফিসিয়াল জুতাগুলো আছে, আর দশ পনেরো দিন পরে থেকে আরো আনকমন অনেক কিছুই পাবেন, আমরা দোকানে তুলবো। তো আপনারাও যাদের যা কিছু লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা শুধু ব্যাট বল যে বিক্রি করি জিনিসটা এরকম না, আমরা নিজস্ব আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে যেখানে ট্রাউজার, জার্সি এবং ক্যাপ সবকিছু বানানো হয়। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।